হাই গাইস, আমি ফ্রিডম ম্যান, Shuvo Din channel থেকে। কিছুদিন ধরে স্বপ্ন দেখছি আমি একজন YouTuber, video view, subscriber, then হাজার হাজার ডলার আর্ন করছি। সবই বুঝলাম, কিন্তু কি করে সম্ভব? ওই ডলার পর্যন্ত যাওয়ার জন্য অনেকগুলো স্টেপ পার করতে হয়, আর আমি প্রথম স্টেপটিতেই আটকে আছি। তা হলো ভালো মানের ভিডিও মেক করা। কেননা ভালো মানের ভিডিও মেক না করলে হাজার হাজার ভিউয়ার, হাজার হাজার সাবস্ক্রাইবার কোনোভাবেই মিলবে না। আমার কথা নয়, আমার যারা গুরুজন বা মুরব্বী রয়েছেন, যাদেরকে আমি ফলো করি, যারা সাকসেসফুল ইউটিউবার, তাদের কথা। কিন্তু কি করে সম্ভব? ভালো মানের ভিডিও মেক করার জন্য ভালো মানের ক্যামেরা ও ভালো মানের একটি মাইক্রোফোনের প্রয়োজন, যার জন্য একটি ভালো বাজেটেরও প্রয়োজন। তাই বলে কি আমরা থেমে থাকবো? না। আমার মতো যারা ডলার স্বপ্ন দেখছেন তাদের উদ্দেশ্যেই বলছি, অবশ্যই আমাদের প্রত্যেকের হাতে একটি স্মার্টফোন রয়েছে। আমরা চাইলেই স্মার্টফোনটিকে ভালো মানের একটি মাইক্রোফোনে রূপান্তরিত করতে পারি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা আমাদের হাতে স্মার্টফোনটিকেই ভালো মানের একটি মাইক্রোফোনে রূপান্তরিত করতে পারি।
হাই গাইস, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে দেখার জন্য। আসলে আমি আমার মোবাইলটিকেই microphone হিসেবে ইউজ করে থাকি, যার কারণে আসলে পুরো পুরো টিউটোরিয়ালটিতে আমি আপনাদের সাথে কথা বলতে পারিনি, তো তার জন্য আসলে দুঃখিত। তো আমরা যে আমি যে কাজটি করেছি আসলে প্রথমেই একটা ওয়েব লিঙ্কে গেলাম, যেখান থেকে একটা ওয়েবসাইটে গেলাম, যেখান থেকে আমি দুটি সফটওয়্যার নামাইছি। আর সফটওয়্যার দুটি হলো আমাদের, একটি হলো ডাব্লিউ ও mic ক্লায়েন্ট, আর একটা হলো যে ড্রাইভার মোবাইলের সাথে সেট করার জন্য। এই দুটি ছোট, খুবই ছোট দুটি ফাইল, এই দুটি ফাইল ডাউনলোড করছি। আর নাম্বার টু হচ্ছে যে আমাদের android ফোনে আমরা এটি Apps ইনস্টল করছি, ডাব্লিউ ও mic নামে সার্চ দিয়ে প্লে স্টোর থেকে। আর দ্বিতীয় তিন নম্বরে এসে আমি যে কাজটি করছি সেটি হলো সফটওয়্যার দুটি ইনস্টল করছি কম্পিউটারে, আর ওপেন করার পরে মোবাইলের অ্যাপসটিকে ওপেন করছি, দেন পিসির সফটওয়্যারটিকে ওপেন করছি। করার পরে প্রথমে আমার মোবাইলের অ্যাপসে আমাদেরকে সেটিংয়ে গিয়ে আমাদের এখানে যে সেটিং এখন স্টার্ট করার কারণে যে মেনুটি হাইড রয়েছে, এই সেটিংয়ে গিয়ে আমাদেরকে ওয়াইফাইটা সিলেক্ট করে দিতে হবে যদি আমি ওয়াইফাই দিয়ে কানেক্ট করি। আর যদি অন্যথায় bluetooth অথবা কেবল দিয়ে কানেক্ট করি তাহলে সেগুলো আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি ওয়াইফাই সিলেক্ট করে দিয়েছি। ওয়াইফাইটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে এখন স্টপ দেখাচ্ছে, এই স্টপটা তখন ছিল স্টার্ট। দেন আমি ওই স্টার্টে ক্লিক করছি। স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখানে যে কানেক্ট লেখাটিতে যে একটা এখানে যে একটা ব্ল্যাক স্ক্রিন দেখা যাচ্ছে, এটাতে একটা আইপি শো করছিল, আমাদেরকে একটা আইপি দেওয়া হয়েছিল। তো সেই আইপিটিকে আমরা কি করছি, আমাদের এই কম্পিউটারের সফটওয়্যারটিতে কানেকশন মেনুতে এসে যখন আমরা কানেক্টে ক্লিক করছি, যেটা এখন হাইড করা, কারণ আমার অলরেডি কানেকশনটি এখন চলছে রানিং অবস্থায়, তো তখন কানেক্টে ক্লিক করে আমি আবার ওয়াইফাই সিলেক্ট করে দিয়েছি, করে দিয়ে ওয়াইফাই পাশে আমি আমার আইপিটিকে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দেন ওকে দিচ্ছি, অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। আর সেটা অলরেডি আপনারা শুনতেই পাচ্ছেন যে আমি এখন আমার ফোনটি থেকে এই microphone হিসেবে ইউজ করে আমি কথা বলছি। তো সবাইকে ধন্যবাদ আবার ধৈর্য ধরে দেখার জন্য। আর এর পরেও যদি আপনাদের কানেক্ট করতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যেহেতু আমি একজন নতুন ইউটিউবার, ওভাবে আসলে গুছিয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে আমার হয়তো বা কষ্ট হবে আর হয়েছে, তো ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর লাইক শেয়ার এগুলো অবশ্যই থাকবে, কারণ আমিও যেহেতু নতুন, আপনারা যারা আছেন নতুন, সবাই একসাথে কাজ করতে হবে। তো ভালো থাকবেন, নেক্সট টাইম নতুন কোনো ট্রিক্স নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।